সম্পর্কে থেকেও একা হয়ে যাওয়ার চেয়ে কষ্ট করার কিছুই নেই। সম্পর্ক মানেই পাশে থাকা নয়, পাশে থাকার অনুভব দেওয়াটাই হচ্ছে আসল। একজন মানুষ যখন ভালোবেসে কারো সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, তখন তার চাওয়া খুব বড় কিছু নয়, একটু সময়, সামান্য মনোযোগ আর অনুভব করার সুযোগ যে আমি কারো কাছে গুরুত্ববান। কিন্তু যখন সেই মানুষটি দিনের পর দিন উপেক্ষার মধ্য দিয়ে যায়, যখন কথার জায়গায় নীরবতা আর সঙ্গের জায়গায় দূরত্ব এসে দাঁড়ায়, তখন একটা সময় সে আর সম্পর্কের মাঝেও নিজেকে খুঁজে পায় না। পাশে কেউ থেকেও না থাকার মতো হয়ে যায়। প্রতিদিন সময় দেওয়া সম্ভব না হতেই পারে, কারণ জীবনে কাজ, দায়িত্ব, হাজারো ব্যস্ততা থাকে। কিন্তু ব্যস্ততার মাঝেও যদি আপনি প্রতিদিন মাত্র কিছু মুহূর্ত দিতে পারেন, সেটাই হয়ে ওঠে সম্পর্কের অক্সিজেন। একটা কেমন আছো, একটা ছোট্ট ভিডিও কল বা নিছক একটি মনোযোগী বার্তাই অনেক সময় অনেকটা ভরসা দিতে পারে। কিন্তু বেশিরভাগ সম্পর্কেই যা হয় তা হলো ব্যস্ততা ধীরে ধীরে অনু অজুহাত অজুহাতে পরিণত হয়ে যায়। সম্পর্কটা তখন আর যত্নে গড়ে হয়ে ওঠা আশ্রয় থাকে না, হয়ে ওঠে এক ধরনের বোঝা, যা সময় নেই বলেই দিনের পর দিন ফেলে রাখা হয়। অথচ যার প্রতি আপনি এই অবহেলা করছেন, সে তো অপরাধ করেনি। তার অপরাধ শুধু একটাই, সে যে ভালোবেসেছে, আপনাকে একটু সময় চেয়ে। এভাবেই এক সময় একাকিত্ব শুরু হয়, ভীষণ নিঃসঙ্গ একটা অনুভূতি, যা শরীরের চেয়ে অনেক গভীরে গিয়ে বুকে বাসা বাঁধে। পাশে থাকার মানুষটি যদি আপনাকে উপেক্ষা করে, আপনি যদি বারবার গুরুত্বহীন হয়ে পড়েন, তখন সেই একাকিত্ব শুধুই কষ্ট দেয় না, এক সময় সেটা ধীরে ধীরে মানুষটাকে মানসিকভাবে ভেঙে ফেলে। অনেক সময় সেই চুপচাপ অপেক্ষমান মানুষটি চুপচাপ ভেতরে ভেঙে পড়ে, যার কোনো আওয়াজ বাইরে আসে না, আসে না কোনো অভিযোগ, শুধু নিঃশব্দে ভালোবাসার মৃত্যু হয়। অন্যদিকে কেউ যদি নিজের মনোযোগ বা অনুভব হারিয়ে ফেলেন, তাহলে সেটা সরাসরি বলা জরুরি। দিনের পর দিন অবহেলা করে মাইন্ড গেম খেলে সামনে কিছু না বলে পেছনে কষ্ট দিয়ে যাওয়াটা কোনো দায়িত্বশীলতার পরিচয় নয়। এতে করে আপনি নিজেও দূরে হয়ে যাচ্ছেন, আর যাকে আপনি দূরে ঠেলে দিচ্ছেন সে ধীরে ধীরে নিজেকে অপর্যাপ্ত মনে করতে থাকে। এভাবে অনেক সম্পর্কই ভেঙে যায় কেবল অযত্নে, বিশাল কোনো ভুলে নয়। সম্পর্কের মৃত্যু হয় তখনই যখন একজন দিন দিন ক্লান্ত হয়ে পড়ে গুরুত্ব চেয়ে চেয়ে, আর আরেকজন ব্যস্ততার দেয়াল নিজেকে আড়াল করে রাখে। সত্যিটা হলো, ব্যস্ততা কখনোই ভালোবাসার প্রতিদ্বন্দ্বী নয়। যদি আপনি চাইলে <laughs> চাইলে ব্যস্ততার মাঝেও সময় বের হয়ে যায়, একটা মনোযোগী মনোভাব গড়ে ওঠে। কারণ সময় দেওয়াটা আসলে সময়ের ব্যাপার নয়, এটা মানসিক প্রস্তুতির ব্যাপার।
আপনি যার জন্য সময় খুঁজে পান না, সে হয়তো সারাদিন শুধু আপনার একটি খোঁজের অপেক্ষায় ছিল। একটা সুন্দর সম্পর্ক কখনোই হঠাৎ ভেঙে পড়ে না, তা ভাঙে ধীরে ধীরে, নীরবতায়, অবহেলায় আর না বলা কথার বোঝায়। একসময় সেই মানুষটি আপনাকে নিয়ে স্বপ্ন দেখত, ভালো থাকার শেষ আশাটুকু দিয়ে রাখত। সে আর চায় না ভালোবাসা, শুধু চায় শান্তি। শেষ কয়েকটি কথা, আপনার হাতে যদি সত্যিই সময় না থাকে তাহলে আপনি সম্পর্ক রাখার দাবিও করতে পারেন না, কারণ সম্পর্ক মানেই সময় দেওয়া নয়, বরং মনোযোগ ও আন্তরিকতা দিয়ে সময়কে মূল্যবান করে তুলুন। ভালোবাসা চাওয়ার বিষয় নয়, এটা অনুভব করার বিষয়। কেউ যেন আপনার পাশে থেকেও একা না হয়ে যায় তা নিশ্চিত করুন, কারণ সম্পর্ক মানেই পাশে থাকা নয়, সত্যিকারভাবে পাশে থাকা।